আসলে আমাদের অনুষ্ঠানটা এই বিষয় নিয়েই যে মা সারদাকে যে মা সারদা দেবীকে যে তেলোভেলোর মাঠে ডাকাতে ধরেছিল, সেই বিষয়টাকে কেন্দ্র করেই আমাদের অনুষ্ঠানটা করা। তো সেই জন্য সামনে আমাদের ওই তিনজন ডাকাতকে সাজিয়ে নিয়ে যাওয়া হয় ঠাকুর মায়ের পাহারা দেওয়ার জন্য।
শুক্লপক্ষের নবমী তিথিতে তম, রজ ও সত্য তিন প্রতীকী ডাকাতকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবছরও বাৎসরিক উৎসবের আয়োজন করা হলো আরামবাগের কয়রাপাড়ায়। মূলত সারদা দেবীর কামারপুকুর থেকে দক্ষিণেশ্বর যাবার পথে তেলোভেলো চটিতে অবস্থান ও ডাকাত বাবার প্রতি কৃপাদানের স্মৃতিতেই প্রতি বছর বিশেষ পূজাপাঠের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন করে কয়রাপাড়া মা অভয়া ও তেলোভেলো ভক্তমণ্ডলী। এবছর এই বাৎসরিক অনুষ্ঠান সাতাশতম বর্ষে পদার্পণ করে। এই বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে এদিন ভোর থেকেই পুজো পাঠ শুরু হয়। এদিন ভোরে মঙ্গলা আরতির মাধ্যমে অনুষ্ঠান পর্বের সূচনা হয়। পরে সমবেত জপ, ধ্যান ও সত্রপাঠের পর শ্রী শ্রী রামকৃষ্ণ ও সারদা মায়ের সুসজ্জিত প্রতিকৃতি নিয়ে গ্রাম পরিক্রমা করে ভক্তমণ্ডলী। এদিন চণ্ডীপাঠ, পূজা, হোম, যজ্ঞ, আরতি সহযোগে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এই বিশেষ পূজার আয়োজন করা হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তমণ্ডলী আসেন এই বিশেষ পূজার অংশ হতে, পাশাপাশি এই পুজোর প্রসাদ গ্রহণ করতে। আবেগের সাথে এই অনুষ্ঠান পালন করে থাকেন গ্রামবাসীরা।
যে কয়রাপাড়ার মা অভয়া তেলেবেলো ভক্তমণ্ডলী, এটা যে একটা বাৎসরিক সাতাশতম একটা অনুষ্ঠান। এটা হচ্ছে মা সারদা দেবী যখন মানে কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে যাচ্ছিলেন, যাওয়ার পথে যে ডাকাতরা ঘিরেছিলেন, সেই ডাকাতটা আমরা সেই ডাকাতদেরকে আমরা সাজিয়ে সেই অনুষ্ঠানটাকেই আমরা ভালোভাবে পালন করার চেষ্টা করছি।
প্রভাত ফেরি করছেন।
ভোর ভোর চারটে থেকে মঙ্গল আরতি আমাদের শুরু হয়েছে। এবারে আমরা প্রভাত ফেরিতে বেরিয়েছি। প্রত্যেকটি মন্দিরে মন্দিরে গিয়ে আমরা প্রভাত ফেরিতে ঠাকুরকে শ্রদ্ধার সাথে প্রণাম জানাই এবং হচ্ছে দুপুরে হচ্ছে হাতে হাতে লুচি প্রসাদ বিতরণ আছে। বারোটার পর মধ্যাহ্নে প্রসাদ বিতরণ আছে এবং বিকেল চারটের সময় ধর্মসভা হয়। দীপালি।
আচ্ছা, আজকে সকাল থেকে মন্দিরে পুজো শুরু হয়েছে। আমরা সকলে মিলে এখানে প্রভাত ফেরিতে বেরিয়েছি। এবার সারাদিন ধরে পুজো চলবে। বাইরে থেকে অনেক মানুষজন এখানে আসবেন। তো আমরা এখানে প্রসাদ বিতরণ, সকলে মিলে একসাথে আলাপচারিতা করা, এগুলো সকলে এখানে চলবে।
এই দিনটার জন্য কি অপেক্ষায় থাকে?
হ্যাঁ, এই দিনটার জন্য আমরা সকলেই অপেক্ষায় থাকি। এটা বাৎসরিক অনুষ্ঠান। তো
আপনার নাম দিদি?
আমি আমার নাম জয়ন্তী, জয়ন্তী মাথুর।
মানে তেলোভেলো যাবার পথে মাকে ডাকাতে আটকায়।
হ্যাঁ, ওইটা বলেছে।
হ্যাঁ,
আজকে কি করছেন তার পরিপ্রেক্ষিতে? আজকে তো বার্ষিক অনুষ্ঠান।
আজকে এই সকাল থেকে প্রভাত ফেরি চারটে তিরিশ থেকে আমাদের মঙ্গল আরতির মধ্য দিয়ে প্রভাত ফেরি শুরু হয়েছে। গ্রাম পরিক্রমার পর তারপর আমাদের উৎসব আরও শুরু হবে।
আপনার নাম? ওরা সব পেছিয়ে গেছে।
হ্যাঁ, অসীম কুমার দাস।
আপনার নাম?
আমাদের অনুষ্ঠানটা শুরু হয়েছে ভোরবেলা মঙ্গল আরতি দিয়ে, তারপরে মন্দিরে পুজো বসেছে, সারাদিন মন্দিরে পুজো চলবে। আর আমরা এখন ঠাকুর মায়ের প্রতিকৃতি নিয়ে গ্রাম পরিক্রমাতে বেরিয়েছি। তো ওখানে আমাদের অনুষ্ঠানের জায়গায় ওখানে হাতে হাতে প্রসাদ বিতরণ চলছে। দুপুরবেলাও প্রসাদের ব্যবস্থা আছে। আর বিকেলবেলা বিভিন্ন মঠ থেকে মহারাজরা এসে ধর্মসভা করে। আর আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে যে মা মা সারদাকে যে তেলোভেলোর মাঠে ডাকাতে ধরেছিলেন, সেই জিনিসটাকে কেন্দ্র করে আমাদের এই অনুষ্ঠানটা। তার জন্য আমরা মায়ের ঠাকুর মায়ের প্রতিকৃতি নিয়ে বেরিয়েছি। আর সামনে দেখতেই পাচ্ছেন তিনজন ডাকাত সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এটা আসলে ওই ডাকাতরা মানে মানে আমরা এরকম ভাবে নিয়ে যাচ্ছি যে মা মা ঠাকুরকে পাহারা দিতে দিতে নিয়ে যাচ্ছে আর কি। এরকম একটা জিনিস দেখানোর জন্য আমাদের এই অনুষ্ঠান।
আপনার নাম দিদি?
অদিতি দাস।
আমাদের কয়রাপাড়া মা অভয়া তেলোভেলো ভক্তমণ্ডলী আয়োজিত এই যে বাৎসরিক অনুষ্ঠান, এই বাৎসরিক অনুষ্ঠানটা মূলত যে দিব্যত্রয়ী শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি, এদের নিয়ে আমরা পূজা পাঠ এবং বিশেষ করে মা সারদা দেবী যখন তিনি কামারপুকুর থেকে দক্ষিণেশ্বরে যাচ্ছিলেন, সেই সময়েতে তেলোভেলোর মাঠে তিনি পিছিয়ে পড়েন। দক্ষিণেশ্বর যাওয়ার ফলে তিনি সন্ধ্যার আগে তো মাঠে জানেন যে তেলোভেলো মানে তেলোভেলোতে ডাকাতদের আস্তানা ছিল, সেই ডাকাতদের পাল্লায় পড়ব বলে তখন অন্যান্য সঙ্গী সাথীরা তাকে ছেড়ে চলে যায়। সেই জন্য মা একা পড়ে যান। সেই সময়তে তার একটা হঠাৎ করে সেই তেলোভেলো মাঠেতে একটা দীর্ঘকায় লম্বা লোক, ডাকাত বলে মনে হয়, কাঁধে তার লাঠি, হাতে বলয়। সেই সময়তে বলে, কে গা তুমি কে যাও? বলছে আমি পূবে যাব, পূব দিকে যাব। বলছে এটা এদিকে নয়। তখন সেই ডাকাতের মাকে দেখে একটা ভাবান্তর হয়। করেছি এই কারণে যে কয়রাপাড়াতেই আমাদের এক পূর্বাশ্রমের ব্যক্তি ছিলেন, তার নাম মহাদেব দাস। তিনি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী ছিলেন এবং তিনি এই কথাটাকে নিয়ে তিনি যখন কোয়ালপাড়াতে আশ্রমে ছিলেন তখন নিজেই ওই তিথিটাকে তিথিটাকে মান্য করে তিনি বোঁদে এবং লুচি প্রসাদ উনি পাঠাতেন। এবং আমাদের সাথে যখন সম্পৃক্ত হন তখন আমাদের পরামর্শ দেন, তোমরা এই উৎসবটা করো, তার তোমাদেরও মঙ্গল হবে। সেই জন্য আমাদের নামটা লেখা হচ্ছে কয়রাপাড়া মা অভয়া তেলোভেলো ভক্তমণ্ডলী। অভয়া মন্দিরে আমাদের অনুষ্ঠানটা করা হয় এবং সেইটা আজকে থেকে হচ্ছে সাতাশ বছর বর্ষ বাৎসরিক সাতাশ বছরে পদার্পণ হলো।
বার্ষিক বার্ষিক অনুষ্ঠানটা। আপনার নাম?
আমার নাম অমল দাস।
কমিটির কে আছেন? কমিটি কমিটির মধ্যে রয়েছেন, তাই তো?
হ্যাঁ।
অভয়।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি।
যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।